আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বাল্কহেডটি দেখাতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে ঝটপট আমরা শুরু করে দিই। বাল্কহেডটিতে কি আছে না আছে, এমনি সন্ধ্যার টাইম হয়ে আসছে মূলত, যার জন্য ভিডিওটা একটু লাইট কম হইতে পারে। তারপর চেষ্টা করব আর যথেষ্ট পরিমাণ লাইট করার। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ভিতরে যাই, ভিতরটা দেখাই কি অবস্থায় আছে। আমরা আছি বাল্কহেডটির উপরে, আর উপর থেকে যদি এই দিকে দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেডটি। আর এই বাল্কহেডটি হচ্ছে বালুর ধারণ ক্ষমতার যদি কথা বলি, এটা হচ্ছে 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড, হয়তো একটু কম বেশি এরকম হইব। আপনাদেরকে পুরো বাল্কহেডটি অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। হ্যাসের দিকটা দেখেন, একটু অন্ধকার আছে। এই হচ্ছে হ্যাসের দিকটা। আর কাজের দিকটা যদি আমরা দেখাই, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড, আরও কাজ টাজ বাকি আছে। আর এটার খরচ 14,000, প্রায় 1.5 কোটি টাকার উপরে এরকম এর আশেপাশে থাকে। আর এটা প্রায় কমপ্লিট। উপরে হচ্ছে মাস্তুল, এখনও স্টার্টিংটা বসানো হয় নাই। আর এই হচ্ছে মাস্টার বিচ বলা যায় এটাকে আমরা যদি বলি হচ্ছে মাস্টার বিচ। আমরা ইঞ্জিন রুমে চলে আসলাম। এই যে দেখেন ইঞ্জিন রুম, এটা যদি ইঞ্জিন রুমটা দেখাই এই পাশ থেকে ওই পাশে, এখন এটার অনেকটা কাজ বাকি আছে, অনেকটা অন্ধকার। তো নিচে যাই, আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই কি অবস্থা আছে বা কি ইঞ্জিন লাগানো হইতেছে। এটা এখনো ইঞ্জিনটা সেট আপ করা হয় নাই। এই যে দেখেন ভিতরে অনেক অন্ধকার। তো আসলাম হইতেছে ইঞ্জিনের কাছে। আর এটা যদি দেখেন, এটা হচ্ছে B8 32 bulb 8 cylinder একটা ইঞ্জিন। এটা হচ্ছে হিনু ব্র্যান্ডের। এই দেখেন ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা আছে। আর এটা তো মোটর জানেন, এটা থেকে ব্যাটারি চার্জ হয়। এখনও ইঞ্জিনটা ঘুরে নেই, মানে এইদিকে বসায় নেই, ঘুরলে বসানো হইব। আর যে শেপটা আছে, শেপটা লাগানো হয়েছে পপুলারের যে শেপটা আছে। আর এই যে হইতেছে গিয়ার বক্স, এইটার গিয়ার বক্স হচ্ছে এইটা। এই যে দেখেন, অতটা নতুন না, পুরাতন একটি গিয়ার বক্স লাগানো হয়েছে। আর ওইখানে যেটা দেখতেছেন, এটা হইতেছে স্যালো মেশিন বলা যায়, বা এক বাল্বের একটা মেশিন, 2 বাল্ব 3 বাল্ব থাকে, এটা হচ্ছে এক বাল্বের একটা মেশিন। এটা দিয়ে এই যত পানি টানি আছে, তারপরে পাম্প টাম্প এগুলো লাগানো হয়। ইঞ্জিন রুমটা দেখালাম আপনাদেরকে, ইঞ্জিনটাও দেখালাম। তো একটু উপরে যাই, উপরের দিক থেকে একটু ডিটেলসে দেখাই এই বাল্বটিতে আর কি কি আছে না আছে। খরচের কথা যতটুকু আমরা জানতে পারছি, এটা প্রায় 1.5 কোটি টাকার উপরে খরচ যেতেছে। এখানে আরেকটা বিষয় আছে, যেটা হইতেছে আপনার খরচটা হইতেছে এই যে প্লেটগুলোর উপরে, যে অ্যাঙ্গেল প্লেট দেখতেছেন এগুলোর উপরে। তো এখন উপরে যাই, উপরের দিকটা দেখাই আরও কি কি আছে না আছে এই বাল্কহেডটিতে। আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখালাম, ইঞ্জিন রুম থেকে উপরে আসলাম। আর এটার যে মেন বিষয় হইতেছে, এটার এখনও যে কন্ট্রাক্টদার আছে তার সাথে আমরা যোগাযোগ করতে পারিনি। যতটুকু জানতে পারছি এখানে যারা ছিল তাদের কাছ থেকে, এটা হইতেছে 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড, হয়তো একটু কম বেশি হইতে পারে এরকমই। এখান থেকে হচ্ছে এই হচ্ছে সম্পূর্ণ বাল্কহেড, পুরাটা দেখাইলাম, মানে পুরো বাল্কহেডটাই দেখাইলাম। এখানে একটি তৈরি হইতেছে, এটা সম্ভবত 12,000 ফুট। আর এটা হইতেছে MV the crown, এ পাশে একটি জাহাজ, ওই যে ট্যুরিস্টের জাহাজ, আর এটা তো মাস্তুলি। তো সম্পূর্ণ বাল্কহেডটি খুব অল্প সময়ের মধ্যে, মানে একেবারে ছোটোখাটো একটা ভিডিও করলাম, তারপরেও দেখি নামাজের টাইম হয়ে গেছে। আপনাদেরকে কিছু কাজ টাজ দেখাই, কি অবস্থা আছে এটার, যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে ওগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, একটি বাল্কহেড যখন তৈরি করেন সেটার মূল বিষয় হইতেছে এই যে জ্বালাইগুলো করা হয়, এই জ্বালাইয়ের মাধ্যমে অনেক কিছু ডিপেন্ড করে। তারপরে দেখা গেছে বাল্কহেডটির সৌন্দর্য আরও বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু আছে। তো আমরা একটু পিছন দিকটা দেখাই, পিছনে কি আছে না আছে। এদিকটা তো দেখালামই, এদিকটাও দেখালাম। এই যে দেখেন, এখন একটু পিছন দিকটা দেখাই কি অবস্থা আছে। নিচের দিকটাতে চলে আসলাম। আর নিচের দিকে যদি আপনারা দেখেন, এইখানে যে কাজগুলো আছে, এই যে দেখেন ওয়েল্ডিংয়ের কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। তবে আজকে আমরা একটি 14,000 ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেডের ভিডিও দিলাম। আসলে ওইভাবে দিতে পারলাম না, হয়তো একটু আবহাওয়া পাইলে আর একটু সুন্দর করে দিতে পারতাম। একটু ওই পাশটা দেখাই আপনাদের। এটা হচ্ছে উপরের দিকে যে ফিনিশিংটা আছে ওই ফিনিশিংটা। আর এই সাইডটাতে যদি দেখাই, এখানে পানি চলে আসছে, যার জন্য আমরা পিছনের দিকে যেতে পারতাছি না। যদি পিছনের দিকটা দেখাইতে পারতাম হয়তো আর একটু ভালো হতো। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে শেষ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর ওরকম কিছু দেখার নাই। আজকের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।